এই সবাই বউ মোনাজাত করো। আল্লাহুম্মা আমিন। এই আমার বাবিরা, ও আমার বাবিরা গো, এই ঈদের মৌসুমে যদি তোমাকে কেনাকাটার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হইয়া থাকে, তাইলে কোন স্বামীরে বেন্নার গোষ্ঠী ফকুন্নির গোষ্ঠী কইও না।
有人，
বাবিরা কত বান্দরের গোষ্ঠী কয়, কত জাইরার গোষ্ঠী কয়, আবার কয় কি জাতের কাছে বিয়া বইছি রে বাবা, আমার পিন্ডা শেষ করছি রে বাবা। আগে যদি জানতাম রে বাবা, এই বেন্না জাতের কাছে আমি বিয়া বইতাম না।
有人。
এই আমার ভাবিরা, এই নিষ্ঠুর ভাবিরা গো, তোমার কি দয়া মায়া নাই? আজকে তোমার ভাতার কান্দা কুল হইয়া গেছে।